থেকে নিয়ে যাওয়ার জন্য এলো। এই জেলটা একটা নির্জন দ্বীপে ছিল, তাই তারা ভাবল যে লাশটা সমুদ্রে ফেলে দেওয়াই ঠিক হবে। অ্যাবে বোঝাতে শুরু করল যে গতি একজন যোদ্ধার সবচেয়ে বড় শক্তি। অ্যাবে ঘরের মধ্যে টপটপ করে পড়া জলের ফোঁটা দিয়ে এডমন্ডকে একটা কৌশল শেখানোর কথা ভাবল। সে টপটপ করে পড়া জলের ধারার মধ্যে দিয়ে নিজের হাত এত দ্রুত পার করে দিল যে সেটা ভিজলই না, আর বলল যে যেদিন তোমার হাত এত দ্রুত হয়ে যাবে সেদিন তুমি একজন যোগ্য যোদ্ধা হয়ে উঠবে। এরপর অ্যাবে আবার খোঁড়াখুড়ি করতে চলে গেল, আর ওদিকে এডমন্ড নিজের অনুশীলন চালিয়ে গেল। কিছুদিন পর অ্যাবে দরজা থেকে কাঠের তক্তা ভেঙে নকল তলোয়ার তৈরি করে নিল আর এডমন্ডকে ভালোভাবে তলোয়ার চালানো শেখাতে লাগল। যখন তার তলোয়ার চালানো ট্রেনিং শেষ হতো তখন এডমন্ড পড়াশোনায় মন দিত। এখন তার সারাদিনই পড়াশোনা, খোঁড়াখুড়ি আর তলোয়ার চালানোর অনুশীলনে কেটে যেত। কয়েক মাস পর এডমন্ডের তলোয়ার চালনায় অসাধারণ উন্নতি হল। এখন অ্যাবে দেখতে পাচ্ছিল যে এডমন্ড তার থেকেও ভালো তলোয়ারবাজ হয়ে উঠেছে। এক সন্ধ্যায় কথা বলার সময় এডমন্ড জানতে পারল যে অ্যাবে আগে স্টেডিয়াস নামের এক খুব ধনী পরিবারের জন্য কাজ করত। তার মালিক প্রচুর ধনসম্পদ উপার্জন করেছিল, আর নেপোলিয়ন অ্যাবেকে এই গুপ্তধনের খবর জানার জন্যই বন্দী করে রেখেছে। এই কথা শুনে এডমন্ড খুব রেগে গেল, কারণ সেও নেপোলিয়নের প্রতারণার জন্যই ভেতরে বন্দী। দিন দিন সুড়ঙ্গের খোঁড়াখুড়ি তাদের স্বাধীনতার আরও কাছে নিয়ে যাচ্ছিল। একদিন তারা সুড়ঙ্গের মেঝেতে গাছের শিকড় দেখতে পেল, যা থেকে অ্যাবে হিসেব করল যে তারা দুজনে বাইরে বেরোনোর খুব কাছে এসে গেছে। এই কথা জেনে দুজনের খুশির ঠিকানা রইল না। কিন্তু শীঘ্রই এমন কিছু ঘটল যে তাদের খুশি মাটিতে মিশে গেল। সুড়ঙ্গ দ্রুত কাঁপতে লাগল, আর তারপর ভয়ঙ্কর আওয়াজের সাথে অনেক পাথর আর মাটি তাদের ওপর এসে পড়ল, যার নিচে অ্যাবে চাপা পড়ে গেল। ঘাবড়ে গিয়ে এডমন্ড সঙ্গে সঙ্গে পাথর সরিয়ে অ্যাবেকে বাইরে বের করল। আসলে তারা ভুল দিকে খোঁড়াখুড়ি করে ফেলেছিল। সুড়ঙ্গ খোঁড়ার সময় তাদের নিশ্চয়ই কোনো ভুল হয়েছিল, কারণ ওপর থেকে একটা খাবারের বাক্স নিচে পড়ে গিয়েছিল। একটা খুব ভারী পাথর অ্যাবের বুকের ওপর পড়ার কারণে সে গুরুতরভাবে আহত হয়েছিল। ফুসফুসে আঘাত লাগার কারণে যে কোনো সময় তার প্রাণ যেতে পারত। নিজের শেষ মুহূর্তে অ্যাবে দুর্বল গলায় এডমান্ডকে জানালো যে ঘরের মধ্যে একটা পাথরের নিচে একটা বই পাওয়া যাবে, সেই বইয়ের নিচেও কিছু লুকানো আছে। এডমান্ড সেখান থেকে সেই গুপ্তধনেরই নকশা পেল, যার চক্করে অ্যাবে এখানে কারাগারে বন্দী ছিল। নকশাটা দেখে এডমান্ড হতভম্ব হয়ে গেল। অ্যাবে তার কাছে প্রতিজ্ঞা করল যে সে এই ধনসম্পদ সব সময় ভালোর জন্য ব্যবহার করবে আর খারাপ কাজ থেকে যতটা সম্ভব দূরে থাকবে। এডমান্ড প্রতিজ্ঞা করল, যার কিছুক্ষণ পরেই অ্যাবের মৃত্যু হল। এডমান্ডের চোখে জল ছিল, কারণ তার মনে হচ্ছিল সে আবার একা হয়ে গেছে। তখনই গার্ড খাবার দিতে এলো। তখন এডমান্ড দেওয়ালের পেছনে লুকিয়ে পড়ল। গার্ড আওয়াজও দিল, কিন্তু কোনো জবাব পেল না। যখন সে চেক করতে ভেতরে এলো আর অ্যাবের লাশ দেখল, তখন সে ঘাবড়ে গিয়ে নিজের সিনিয়রদের রিপোর্ট করতে চলে গেল। এডমান্ড দ্রুত সুড়ঙ্গের মুখ লুকিয়ে আবার ফিরে গেল। কিছুক্ষণ পর গার্ড তার কিছু সঙ্গীদের সাথে ফিরে এলো আর অ্যাবের শরীরকে বডি ব্যাগে ভরে দিল। এডমান্ড সুড়ঙ্গে লুকিয়ে তাদের যাওয়ার অপেক্ষা করছিল।
যেই গার্ডরা সেখান থেকে গেল, অ্যাডমান্ড চুপচাপ ঘরে ঢুকল আর অ্যাবের লাশ দেখতে লাগল। লাশ দেখতে দেখতে অ্যাডমান্ডের মাথায় একটা বুদ্ধি এলো। সে তাড়াতাড়ি অ্যাবের লাশের জায়গায় শুয়ে পড়ল। কিছুক্ষণ পর ওয়ার্ডেন তার লোকেদের সাথে লাশটা সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য এলো। এই জেলটা একটা নির্জন দ্বীপে ছিল, তাই তারা ভাবল যে লাশটা সমুদ্রে ফেলে দেওয়াই ঠিক হবে। এই সময় একজন গার্ড খাবার নিয়ে অ্যাডমান্ডের ঘরে গেল, কিন্তু যখন বারবার দরজা ধাক্কানোর পরেও কেউ সাড়া দিল না, তখন গার্ডের সন্দেহ হল। সে দরজা খুলে ভেতরে গেল, কিন্তু সেখানে সে অ্যাডমান্ডকে নয়, বরং অ্যাবের লাশ দেখতে পেল। যার পর সেই গার্ড চিৎকার করতে করতে ওয়ার্ডেনকে ডাকতে গেল। ওয়ার্ডেন তাড়াতাড়ি এই কাজটা সারতে চাইছিল, আর সেদিন ঝোড়ো হাওয়া বইছিল, সমুদ্রের ঢেউ পাথরের সাথে ধাক্কা খাচ্ছিল, তাই কিছু শোনাই খুব মুশকিল ছিল। ওয়ার্ডেন গার্ডের কথা শোনার চেষ্টা করছিল, কিন্তু এরই মধ্যে অ্যাডমান্ড ঝাটকা মেরে ওয়ার্ডেনের চাবিগুলো চুরি করে নিল।